আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ আমার ছোটো বোন আসছে, ছোটো বোনের ছেলে আমার বাগিনা মোহাম্মদ আবির। আবির বলছে, মামা আমি ফাইটার মুরগি খাবো। তো ফাইটার মুরগি খাইবে, আমার কাছে শুধু একটাই ফাইটার মুরগি আছে, এটা আমি বিষের জন্য রাখছিলাম। বাইকনা যখন খাইবে কোনো কথা নাই, জব করে ফেলছি। বছর এক দুইটা বাইরে ওইটা আমি নিজেই খেয়ে লাই, তো বেটা মুরগি রাখতারি না। তো আলহামদুলিল্লাহ ফাইটার মুরগিটা এখন জব করা হবে, বাইকনা সামনে জব করছি। এই সেই মুরগিটা বাইকনা নিয়ে নতুন আইটেম একটা রেসিপি করব, কিভাবে মুরগি পাক করা হয়, কীভাবে মুরগিকে আপনারা খাইবেন, কি কি জিনিস দিয়া। আজকে নতুন একটা আইটেম, যে আইটেমটা আপনারা অবশ্যই জানান নাই, আমি আজকে আপনাদেরকে জানাবো। এখনও মুরগিটা মরে নাই, বাইকনা মুরগিটা ধরার জন্য অস্থির। এই সেই আইটেম, এই ফুলকপি, রঙ্গিল ফুলকপি দেয় এবং পাতাকপি দেয়, এটা একটা নতুন স্টাইলে মুরগি পাক করব। এটা ভালো করে কষাইয়া পাক করার পরে আপনাদেরকে আমি এই পাকটা দেখাবো ইনশাল্লাহ। তো বাইকনা খাইবে, যত হোক মুরগিটা সুন্দর হতে হবে না। আর এসে আমার সব টাইগার মুরগি, আর সবই তা যা আছে নড়ি মুরগি, ডিম পাড়া মুরগি, আর অন্য ধরনের মুরগি আমার নাই, বেটা মুরগি। আলহামদুলিল্লাহ দেন কত বড় মুরগিটা, মুরগিটা বয়স 4 থেকে 5 মাস, 1 বছর হলে অনেক বড় হবে মুরগিটা। তো আপনাদেরকে দেখাইলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য।